বন্ধুরা, একদম ঘরোয়া রান্না, দারুণ টেস্টি তিন পদ, আর খুব সহজভাবেই দেখালাম তোমাদের, দেখাবো। দেখো, তার প্রথম পদের জন্য নিয়েছি চুনো মাছ আর লোটে মাছ, আর নিয়েছি চিংড়ি মাছ। উচ্ছে আলু বেগুন দিয়ে করব চুনো মাছগুলো। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আর চিংড়ি মাছগুলো দেখো নিয়ে এসছে ভালো করে, চিংড়ি মাছ লোটে মাছ ভালো করে কেটে বেছে ধুয়ে নেব, ভালো করে পরিষ্কার করে নেব। দেখো সব মাছ আমার কেটে পরিষ্কার করা হয়ে গেছে। চুনো মাছগুলো কেটে ধুয়ে নিচ্ছি, চিংড়ি মাছও কেটে ছাড়িয়ে নিয়েছি ভালো করে, লোটে মাছও কেটে নিয়েছি। সব মাছ কাটা হয়ে গেছে। এবার ছোটো মাছগুলোর জন্য দেখো নিয়েছি উচ্ছে আলু বেগুন, আর তাতে দেবো সর্ষে আর কালো সর্ষে আর জিরে বেটে নিয়েছি। আর উচ্ছে বা আলু বেগুনও আমার কাটা হয়ে গেছে। কড়াইতে দেখো তেল গরম হয়ে গেছে। ছোটো যে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব ভালো করে। দেখতেই পাবে কেমন করে ভাজবে। একদম দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে নেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিলাম মাছগুলো। দেখো কেমন ভাজা হয়েছে। ওই কড়াইতেই তেল দিয়েছি, দিলাম 5 ফোড়ন। তেল গরম হয়ে গেছে, দিলাম একটা ছোটো পেঁয়াজ কুচি, আর দেবো সামান্য রসুন কুচি। মানে রসুন কুচি নয়, থেতো করে নিয়েছি আমি ভালো করে। দেখো রসুন বাটা দিয়ে দিলাম, বাটা নয় থেতো করা, থেতো করা রসুন দিয়েছি। পেঁয়াজের সাথে ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হলেই আমি এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। একদম সহজ রান্না, খুবই সহজ, একদম ঘরোয়া তিন রকম রান্না খুব সহজেই বানিয়ে নিতে পারবে আর দারুণ টেস্টি। কেটে রাখা আলু বেগুনগুলো তুলে দিলাম আমি। তুলে দিয়ে ভালো করে নাড়বো, এটা ভালো করে কষিয়ে নেব। আমি উচ্ছেগুলো আগে ভাজিনি, এর সাথেই মানে এমনভাবে ভাজা হয়ে যাবে তেতো হবে না। ভালো করে কষিয়ে নেব। দেখো কেমন কষানো হয়েছে। আর কষানো হলেই আমি এর মধ্যে যে জিরে সর্ষেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ওটা দিয়েই একটু সামান্য জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর একটু পরে ঢাকা খুলেই দেখবে একদম শুকিয়ে এসছে আর রেসিপিও একদম রেডি। দেখো নামিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও।
উচ্ছে আলু বেগুন ছোটো মাছ দিয়ে দারুণ। একবার এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করো বন্ধুরা, পাশে থেকো। এবার বানাবো, ওই কড়াইতেই দিয়েছি, ওই কড়াই ধুয়েই বসিয়েছি, তেল দিয়েছি। আর লোটে মাছটা এদিকে লবণ, তার মতো লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, তোমরা যে যেমন ঝাল খাবে তেমন দেবে। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা 1 চামচ মতন, ছোটো চা চামচে 1 চামচ। আর দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে আমি লোটে মাছের সাথে মাখিয়ে নেব। তোমাদের এর আগেও আমি লোটে মাছ দেখিয়েছি একটু অন্যরকম, এটা একটু অন্যরকমভাবে টপকা বানাবো। দেখো মাখানো হয়ে গেছে ভালোভাবে। মেখে নিয়ে কড়াইতে তেল বসিয়েছিলাম, কড়াইতে ফোড়ন দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে তার একটা গন্ধ স্বাদ আলাদা হয়। দিয়ে দিলাম পেঁয়াজ। ওতে যেহেতু পেঁয়াজ দিয়েছি কড়াইতে, তাই কম পেঁয়াজ দিলাম। আর রসুন থেতো করে দিয়ে দিলাম। একদম ভালো করে আমি বাটার মতন করেই থেতো করে নিয়েছি। আর পেঁয়াজ আর রসুনটা ভালো হয়ে লাল হয়ে ভাজা হলে দেবো একটা টমেটো কুচি, একটা ছোটো টমেটো কুচি করে দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ, টমেটো, আদা মানে রসুন, পেঁয়াজ, রসুন আর টমেটো ভালো হয়ে ভাজা হলে দেবো মেখে রাখা লোটে মাছ। লোটে মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, একদম ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আর এর মধ্যে দেবো আমি সামান্য জল। দেখতেই পাবে কষাতে কষাতে তেল ছেড়ে যাবে। দেবো এর মধ্যে একদম অল্প জল দিয়ে ঢাকা দেবো। লোটে মাছ ঢাকা দিয়ে দিলাম, ঢাকা খুললেই দেখবে একদম লোটে মাছ রেডি, সেদ্ধও হয়ে যাবে। আর লোটে মাছের জলও বেরোয় তোমরা জানো, একদম সেদ্ধ মানে মাছগুলোও ভাঙবে না, গোটা গোটা থাকবে আর দারুণ টেস্টি হবে। এখন লোটে মাছও আমার রেডি হয়ে গেছে। গরম মশলা দিয়ে তোমরা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা দিতে পারো। আমি শুধু গরম মশলা দিলাম, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। খুব টেস্টি আর খুব সহজ রান্না। দেখো রেডি হয়ে গেছে লোটে মাছ। লোটে মাছটাও নামিয়ে নেব।
একবার এভাবে খেয়ে কমেন্ট করো বন্ধুরা, পাশে থেকো। এবার বানাবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোও দেখো ভালো করে কেটে বেছে নিয়েছি, একটু খোসা নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো কেটে রাখা একটা পেঁয়াজ আর স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আর চা চামচের হাফ চামচ আদা বাটা দিয়েছি, আর একটা পেঁয়াজ দিয়ে ভালো করে আমি এটা মেখে নেব। আর দেবো সর্ষের তেল। সবগুলো উপকরণ চিংড়ি মাছের মধ্যে দিয়ে একদম ভালো করে মেখে কড়াইতে তুলে দেবো। খুব সহজভাবেই দেখিয়ে দিলাম বন্ধুরা তোমাদের তিন রকম পদ, আর দারুণ টেস্টি, একদম ঘরোয়া। কড়াইতে দেখো সামান্য তেল দিয়েছি, আর এই বাটিটা ধুয়েই আমি জল দিয়ে দেবো। দেখতেই পাবে কতটা জল দিয়েছি দেখো চিংড়ি মাছের উপরে। আর জলটা ভালো হয়ে ফুটে গেলে মানে একদম শুকিয়েও যাবে, চিংড়ি মাছটা মাখা মাখা হয়ে যাবে, নামিয়ে নেব। আর চিংড়ি মাছটা কেমন হয়েছে, একদম মাখা মাখা হয়ে গেছে। তোমাদের আর নেড়ে দেখালাম না, আমি নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। তিনটে পদই আমার রান্না শেষ। আর কেমন হলো রান্না কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, পাশে থেকেও। ভিডিও শেষ করছি, ফিরে আসছি আবার ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।